সম্মানে দাঁড়ানো যায়। দেখে যেমন সম্মানে দাঁড়ানো যায়, না দেখেও মুস্তাফার শানে সম্মানে দাঁড়ানো যায়। তাহলে এ সম্পর্কে প্রশ্ন তুলবেন না। শোনা, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী হুজুর বলছেন, আল্লাহ मेरा कोई अमल ऐसा नहीं है जो तेरे दरबार में पेश करने के लायक समझो। আমার তেমন কোনো আমল নেই তোমার কাছে পৌঁছানোর মতন, প্রত্যেক আমলের মধ্যে ত্রুটি রয়েছে। अलबत्ता मुझ हकीर व फकीर का एक अमल सिर्फ तेरी जात पाक की इनायत की वजह से बहुत शानदार है। তবে একটা আমল নিখুঁত আমল থাকতে হলে একটা নিখুঁত আমল আছে। নিখুঁত আমলটা শুনুন। শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, যার কথা কোনো মৌলবী অস্বীকার করতে পারবেন না আমাদের ভারতবর্ষের খাস করে। ভাইরা আমার, বাবাজিরা, তিনি বলছেন ও ইয়ে হ্যায় কে, যেটা আমার নিখুঁত আমল, वो ये है कि महफिल मिलाद के मौके पर मैं खड़े होकर सलाम पढ़ता हूँ। আমি মিলাদুন নবীর মজলিসে দাঁড়িয়ে সালাম পাঠ করি, এটাই আমার নিখুঁত আমল। আল্লাহ যদি কবুল করেন এটাই কবুল করবেন না, এটাকে নিয়ে করবেন না। এ কি বাবাজি, কি সালাত সালাম, কি নিয়ামত বাবাজি। আর এখান থেকে সালাম দিলে হ্যাঁ ফারিস্তা, নবী বললেন না জুমার দিন বেশি বেশি দরুদ ও সালাম পাঠ করো, তোমাদের দরুদ ও সালাম আমি রাসূলুল্লাহর কাছে পৌঁছানো হয়। বাজারিয়া ফারিস্তা, ফারিস্তা পৌঁছে দেয়। এর অর্থ এটা নয় যে নবী শুনতে পান না, দেখতে পান না, নাউজুবিল্লাহ। এটা এটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের কোন ওলামারা এই আকীদা রাখবেন না, নবী শুনতে পান না, দেখতে পাননি। আমার নবী রওজা থেকে সব দেখছেন, শুনছেন। আরো জোরে। একটা মোবাইলে যদি ফোন করে মদিনায় কেউ যদি তাকে সালাম দিই, সে যদি শুনতে পায়, তাহলে মোবাইলে সালাম যদি শুনতে পায়, আমার আল্লাহ মদিনার ওয়ালা নবীকে আমাদের সালাম শোনাতে পারেন না? আরো জোরে। বলে হুজুর দলিল কোথায়? দলিল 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 নেন, সিয়াসিত্তার হাদিস, সিয়াসিত্তার হাদিস। আমার নবী বলছেন ইল্লা বালাগানি সাউতুহু হাইতু কানা, পৃথিবীতে যে কোণা থেকে আমার উম্মত যখন আমাকে সালাম দেয়, আমি রাসূল তাদের সালামের আওয়াজটাও নিজের কানে শুনতে পাই। ভাইয়ের আমার, বাবাজিরা, নিজের কানে শুনি, আমি শুনতে পাই। মুস্তাফা ওখান থেকে দেখতে পান, সব দেখেন, দেখতে পান কিনা জোরে বলুন। এর তো বহু দলিল আছে, আল্লাহর কোরআন আছে। ওয়াকুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু। আমার আল্লাহ বলছেন, কুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম। বান্দারে, তোদের সব আমল আমি আল্লাহ দেখি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন শুধু আমি দেখি নয়, আরো কেউ দেখে। কে? আল্লাহ কে? ওয়া রাসূলুহু, রাসূলও দেখেন। কোরআনের এই আয়াতে কারিমায় চলে যান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন শাহীদা। আল্লাহ বলছেন বান্দারে, আমি আল্লাহ শাহিদা, আমি আল্লাহ সাক্ষ্যদাতা, আমি শাহিদা। আরেকজন শাহিদা আছে, আরেকজন শাহিদা আছে কে? ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহিদা। আমি আল্লাহ শাহিদা, আমার রাসূল হলেন শাহিদা। বড় সাক্ষ্যদাতা কিয়ামতের দিন মুস্তাফা সকলের সাক্ষী দেবেন। আর সাক্ষীর জন্য শর্ত হলো দেখা, দেখা, দেখা। তাফসীরে খাজিন, তাফসীরে মাদারিক, রূহুল বায়ান, যে কোনো।
জনাব মাওলানা ওয়াজিল আলী আসগর সাহেব, আলী আসগর সাহেব।
আমার কথা বুঝতে পেরেছেন? আরে কথা বলেন না, বুঝতে পেরেছেন? একটু মহাব্বতে মুস্তাফার শানে সালাম পড়ুন। ইয়া নবী সালাম,
আপনাকে বলছি তো ভিডিও করুন, করবেন না।
ইয়া নবী।